আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? অনেকদিন পর ক্যামেরার সামনে চলে আসলাম। আসলে এত পরিমাণ অসুস্থ ছিলাম যে ক্যামেরার সামনে পিছনে কোথাও যাইতে ইচ্ছা করতেছিল না, মানে ভিডিও করার মতো কোনো অবস্থা ছিল না, এরকম অসুস্থ ছিলাম। আজকে হচ্ছে আমাদের স্কুলে এখনো ছুটি হয়নি, তো প্রাইমারিরা এখন এবার হওয়ার কথা, মানে আজকে বা কালকে দেওয়ার কথা, কিন্তু আমাদের মেবি হবে না, কারণ 26শে মার্চ আছে, তো অনেক প্ল্যানিং প্রোগ্রাম আছে, এগুলো ঠিক করার ব্যাপার আছে, এই জন্য এখন আমাদের ছুটি দেয়নি আর দিবেও না মনে হয় এখন। ও আজকে হচ্ছে BD ক্লিনার আসতেছে আমাদের স্কুলে, এই জন্য সকাল সকাল যেতে হচ্ছে, এই জন্য সকাল সকাল যাচ্ছি। রোজার টাইমে তো সকালবেলা ঘুম থেকে ওঠা কি যে প্যারা, সকালবেলা উঠে যাচ্ছি কারণ যে BD ক্লিনার আসবে, এসে আমাদের স্কুলের চারপাশ পরিষ্কার করবে। আমাদের প্রিন্সিপাল স্যারকে কাল আমাদেরকে সবাইকে জানাই দিছে, তো সকাল সকাল আজকে স্কুলে যাচ্ছি। সামনে তিনজন ডাকবাবা বসে আছে। আই, এত ঘুম কিসের? আমি ঘুমাইতে পারি না, মেয়ে তুমি ঘুমাও। তো আমরা হচ্ছে সবাই দাঁড়ায় গেছি, সাথে আমাদের স্কুলের যত স্টুডেন্ট ছিল তারা সবাই দাঁড়ায় গেছে। আর BD Clean যে যারা আসছে BD Clean থেকে তারা সবাই দাঁড়ায় গেছে, তারা আমাদের সাথে অ্যাসেম্বলিতে অ্যাড হয়েছে, সাথে ক্যামেরা ট্যামেরা সব চলে আসছে। বলতে গেলে আমাদের স্কুল আজকে সবাই মোটামুটি সবাই দেখবে। আর আমাদের স্কুল সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন, ওনারাও এসে এই কথাই বলেছেন যে
এত সুন্দর পরিপাটি একটা ক্যাম্পাস দেখে, এত পরিচ্ছন্ন একটা ক্যাম্পাস দেখে আরো অনেক বেশি ভালো লাগছে। আমি এটা একদম মন থেকে বলতেছি যে এত সুন্দর স্কুল ড্রেস এবং এত সুন্দর পরিপাটি স্কুল পাঁচবিবিতে দেখে আসলে অনেক বেশি মুগ্ধ হয়েছি। আপনাদের সবার জন্য সবার কাছ থেকে একটা করতালি আশা করতেছি।
ধন্যবাদ সবাইকে। আপনারা অনেক বেশি সুশৃঙ্খল, অনেক বেশি পরিচ্ছন্ন। এটা আপনাদের ক্যাম্পাস দেখলে, আপনাদেরকে দেখলে বোঝা যায়। আমরা মূলত BD Clean. BD ক্লিনটা কি? শর্ট ফর্ম, খুব সংক্ষেপে আপনাদেরকে যদি বলি তাহলে এটা এমন একটা সংগঠন যে সংগঠন কাজ করে পরিচ্ছন্নতা নিয়ে। কি পরিচ্ছন্নতা নিয়ে? আপনি, আমি, আমরা সবাই কিন্তু নিজেদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি রাখার জন্য কাজ করি, কিন্তু দেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য কি আমরা কাজ করি? সবাই কিন্তু ওই কাজটা কিন্তু সবাই নিজ জায়গা থেকে করতে পারি না। BD Clean ওই কাজটাই করতেছে, দেশকে, দেশের মাটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব পালন করতেছে স্বেচ্ছায়, কোনো লাভ ছাড়া। স্বেচ্ছা
মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব এবং দেশের প্রতি অনুগত থাকিব।
তারপর বিডি ক্লিনের পক্ষ থেকে আমাদের অধ্যক্ষ স্যার শপথ পাঠ করেন। অবশ্য তাদের এই কথাটা আমার খুব ভালো লেগেছে যে তারা BD Clean, তারা মানে আমাদের দেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চায়। এটা কিন্তু খুব সুন্দর একটা ব্যাপার। এটা কিন্তু আমাদের নিজের কাছেই সব কিছু। আমরা যদি একটা ময়লা বাহিরে না ফেলে যদি একটা ঝুড়িতে ফেলি, তাহলে কিন্তু তাদেরকে আর এইভাবে উদ্যোগ নিতে হয় না, তাদেরকে বাহির থেকে এসে একটা জায়গা পরিষ্কার করতে হয় না, যদি আমরা সচেতন হই। সচেতনতা গড়াটাই মূলত এখন তাদের উদ্দেশ্য, আমার যেটা মনে হয়েছে। আমার খুবই ভালো লেগেছে। আমাদের স্কুলের অনেকগুলো স্টুডেন্ট তাদের এই সংগঠনের সাথে সংযুক্ত হয়েছে আজ। এটা খুবই সুন্দর একটা ব্যাপার ছিল। তারপর কর্মসূচির আগ মুহূর্তে একটা ফটো শ্যুট হচ্ছিল। এখানে আমাদের স্টুডেন্টরা ছিল, বিডি ক্লিনের যারা ছিলেন তারা ছিল।
না, তোমাদের কাছে এখনই কেন? টুল ক্লাস তখন।
তারপর পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে, এগুলা ময়লা পরিষ্কার করেছে, কর্নার থেকে যেগুলো ময়লা পেয়েছে সবাই মিলে।
হ্যাঁ, দ্বিতীয় ঘন্টা চলতেছে।
আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা ছিল, প্লাস তারা সবাই মিলে এগুলো পরিষ্কার করছেন। এই তো। তারপর অবশ্য কিছুক্ষণ পরে একটা ময়লা ফেলানো পৌরসভার যে গাড়িগুলো থাকে সেটা এসেছিল। তারপর সেখানে আমাদের সব স্কুল থেকে যতগুলো ময়লা পাওয়া গিয়েছে সবগুলো সুন্দর করে প্যাকেট করে সেখানে দেওয়া হয়েছিল, যাতে ময়লা ফেলানো ফেলানো জায়গায় ফেলে দেওয়া হয়। আর পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে নিজের কাছে, তাই না? নিজে থেকে করলেই কিন্তু আর অন্যকে কষ্ট করতে হয় না। তো আমাদের অধ্যক্ষ স্যার সুন্দর করে দায়িত্ব নিয়ে সুন্দর করে সব সুন্দর করে শেষ করেছেন, খুব ভালো ছিল। আর আমাদের শিক্ষার্থীগুলো, তাদেরকে তো ক্যামেরাতে নিতেই হয়, কারণ তারা অনেক পরিশ্রম করেছে, তারাও অনেক কাজ করেছে। আমারও খুব ইচ্ছা হচ্ছিল আমার নামটা দিই BD ক্লিনে, কিন্তু কথা হচ্ছে আমি সময় পাবো না, হয়তো বা তাদের প্রোগ্রাম থাকবে, আমি যেতে পারবো না, এই জন্যই মানে নামটা এখনও দেইনি। তবে হয়তো বাবা আমার চিন্তা চেতনা পরিবর্তন করে আমি নাম দিতেও পারি, কারণ তাদের সাথে আমি অলরেডি অ্যাড হয়েছি। আমার এই ব্যাপারগুলো খুবই খুবই ভালো লাগে।